আসসালামু আলাইকুম, উত্তরা অ্যাম্বুলেন্স সার্ভিসের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগতম। আমাদের রয়েছে I C U, N I C U, life support ambulance service. সারা বাংলাদেশে আমাদের অ্যাম্বুলেন্স রোগী ও লাশ পরিবহন করা হয়। ঢাকা থেকে সারা বাংলাদেশে রোগী ও লাশ পরিবহন করা হয়। যাদের প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করতে পারবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। আমাদের প্রত্যেকটি গাড়ি হচ্ছে হাইস গাড়ি অ্যাম্বুলেন্স, সাথে রয়েছে আইসিইউ অ্যাম্বুলেন্স সার্ভিস, লাশবাহী ফ্রিজার ভ্যান, সকল ধরনের অ্যাম্বুলেন্স সার্ভিস নিতে পারবেন। যাদের প্রয়োজন হবে অবশ্যই ঢাকা থেকে সারা বাংলাদেশে যোগাযোগ করতে পারেন। ঢাকা উত্তরা থেকে উত্তরা, উত্তরখান, দক্ষিণখান, মাজার রোড, আজিমপুর, কাঁচাবাজার, চালাবন, টঙ্গী, বোর্ডবাজার, চেরাকালী, খিলক্ষেত এই অঞ্চল থেকে যে কোনো সময় চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়া দিয়ে থাকি আমরা। যাদের প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। দক্ষ ড্রাইভার দ্বারা পরিচালিত প্রত্যেকটি গাড়ি। যাদের প্রয়োজন হবে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন।